প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে হয় নাই, সাথী বিয়ের জন্য ইউটিউবে এসেছে। তো সাথী চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। সাথীর জীবনসঙ্গী ছাড়া কোনো চাওয়া পাওয়ার নেই। সাথী অনেক কষ্ট করে বড় হয়েছে, তো এই জন্য সাথী চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সারা জীবন তার সাথেই থাকবে। তার বয়স চেহারা যেমনই হোক, ইয়াং হোক, বুড়ো হোক, তো সাথী চাচ্ছে একটা মানুষ, যে মানুষটি সারা জীবন তার পাশে থাকবে, তাকে কখনো কষ্ট দিবে না। তার বয়স যতই হোক, সাথী তাকে বিয়ে করবে। সাথীর ভবিষ্যতে একটা স্বপ্ন ছিল, স্বপ্ন ছিল বড় হয়ে ভালো একটা চাকরি করবে, পড়াশোনা করবে, কিন্তু লেখাপড়া করতে পারেনি। বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়ে। তো মাদ্রাসার যে বেতন দিবে সেটাও টাকার জন্য দিতে পারছে না। এজন্য সাথী যে বিয়ে করবে সে যৌতুকের জন্য বিয়েটা করতে পারছে না। তো সাথী চাচ্ছে যে নাকি যৌতুক ছাড়া তাকে বিয়ে করবে, সে মানুষটি বুড়ো হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, তার কোনো আপত্তি নেই। সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথী সুন্দর হতে পারে, কিন্তু কারোর সাথে এখনও প্রেম ভালোবাসা করেনি। তো সাথী যাচ্ছে সরাসরি বিয়ে শাদী করবে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।